জলবায়ুর পরিবর্তন ঠেকানো না গেলে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় সাম্প্রতিক তাপপ্রবাহের মতো পরিস্থিতি প্রতি বছরই সৃষ্টি হবে, এমনটাই উঠে এসেছে যুক্তরাজ্যের ওয়ার্ল্ড weather অ্যাট্রিবিউশনের প্রতিবেদনে। এতে উল্লেখ করা হয়, অতিমাত্রায় কার্বন নিঃসরণ ও গাছপালা উজাড়ই এর মূল কারণ।
এপ্রিল থেকে টানা তাপপ্রবাহের শিকার বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন, ভিয়েতনাম সহ এশিয়ার বড় একটি অংশ। ওয়ার্ল্ড weather attribution W W A এর প্রতিবেদনে বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে এই তাপপ্রবাহ ভবিষ্যতে আরও অনেক বাড়তে পারে। যুক্তরাজ্য, সুইডেন, নেদারল্যান্ডস ও মালয়েশিয়ার আবহাওয়া সংক্রান্ত গবেষণা সংস্থা ও বিশ্ববিদ্যালয়ের তেরো জন বিজ্ঞানী এই প্রতিবেদন তৈরি করেছেন। তারা আবহাওয়ার তথ্য পর্যালোচনা করে দেখেছেন, শিল্প বিপ্লব পূর্ববর্তী সময়ের চেয়ে বর্তমানে তাপমাত্রা বেড়েছে এক ডিগ্রি সেলসিয়াসের বেশি। ভারত, মিয়ানমার, লাওস সহ দক্ষিণ এশিয়ার এপ্রিলের গড় তাপমাত্রা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখেছেন, এই অঞ্চলে গড় সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে এক ডিগ্রি সেলসিয়াস। প্রতিবেদন অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে ভারতে প্রাক শিল্পায়ন যুগের চেয়ে তাপমাত্রা গড়ে বেড়েছে শূন্য দশমিক আট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গত সপ্তাহে পাকিস্তান ও ভারতের কয়েকটি জায়গায় তাপমাত্রা বাউন্ন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। আর মিয়ানমার, লাওস, ভিয়েতনাম, ফিলিপিন্স চলতি বছরের এপ্রিলে উষ্ণতম দিনের সাক্ষী হয়েছে। এর প্রভাব পড়েছে কৃষিক্ষেত্রে, ফলে দেখা দিয়েছে খাদ্যশস্য ঘাটতির আশঙ্কা। এরই মধ্যে পানির সংকট দেখা দিয়েছে বিভিন্ন দেশে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অত্যাধিক গরমে যুদ্ধবিধ্বস্ত গাজায় বাস্তুহারা সতেরো লাখ মানুষের জীবন আরও দুর্বিষহ হয়ে ওঠে। তাপমাত্রাজনিত কারণে চলতি বছর এপ্রিলে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, ফিলিপিন্সে অনেকের প্রাণ গেছে। বিজ্ঞানীদের মতে অত্যাধিক কার্বন নিঃসরণ এবং বন উজাড় সহ মানবসৃষ্ট কারণেই মূলত জলবায়ুর পরিবর্তন হচ্ছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।